অবস্থা খুব খারাপ, 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে, তারপর এত মারাত্মক ভিড় আমি জীবনে প্রথম। ছুঁতে তো পারলামই না ঠাকুরকে, ছুঁড়ে ছুঁড়ে ফুল দিতে হলো। যে যেমন পাচ্ছে পুরোহিত লোক একটাই দরজা ঢোকাচ্ছে, পূজা দেবে লাখো লাখো লোক। দেখুন, ওই দেখুন আমাকে ধাক্কা দিচ্ছে।
ভোলে বাবা, ভোলে বাবা।
আমি আছি শঙ্কর লজে, বৈদ্যনাথ ধামে আমরা এসেছি আর এই শঙ্কর লজে উঠেছি। ঘড়িতে বাজছে 7:30, যাচ্ছি বাবা ধামে পুজো দিতে। স্নান টান করে রেডি হয়ে গেছি। হোটেল থেকে মাত্র 2-3 মিনিটের মধ্যেই মন্দির পড়বে, তা আমরা এখন পুজো দিতে যাচ্ছি। এখানে ভীষণই গলিতে অনেক হোটেল পাবেন। আমাদের হোটেলটা আপনাদেরকে দেখাবো ঘুরে এসে। খুব ভালো নয়, মোটামুটি থাকার জন্য নিয়েছি। এখানে ভালো হোটেল আছে কিন্তু পরিষ্কার নেই। যতগুলো ভালো হোটেল দেখেছি কিন্তু পরিষ্কারটা আমি পেলাম না। অনেকগুলো দেখেছি, তারপর আবার তার রেট ভীষণ হাই, প্রায় 2000-2500 টাকা করে, 2800-3200 টাকা দাম, মানে রেট বলছে। আমরা এটা নিয়েছি 1200 টাকা করে পার রুম। দুটো রুম নিয়েছি, আমরা চারজন করে এক একটা রুমে রয়েছি।
সকাল সকাল পায়ে হেঁটেই আমাদের হোটেল থেকে আমরা বেরিয়ে পড়লাম বাবার মন্দিরে পুজো দেবার উদ্দেশ্যে। বেশ সকালবেলায় প্রচণ্ড ভিড় পড়ে গেছে, আর পাশেই রয়েছে ফুল এবং গঙ্গার জল, তা আমরা কিনে নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। মন্দির চত্বর থেকে প্রায় 200 কিলোমিটার দূরে ওভারপুল সিস্টেম করে দেওয়া আছে, তার ওপর দিয়েই লাইন দিতে হবে।
ফুল মিষ্টি কিনে নিয়েছি, লাইন দিতে যাচ্ছে, ভীষণ ভীষণ ভিড় হয়েছে।
দেওঘরের এই যে লাইনটি রয়েছে, এটি একটি ওভারব্রিজের মতন করে দেওয়া হয়েছে। এখানে শয়ে শয়ে মানুষ লাইন দেয়। আপনারা যদি দেওঘরে আসেন এইভাবেই লাইন দিয়ে পুজো দিতে হবে। আর দেওঘরে বাবার কাছে কেউ যদি মানত করে তাহলে মন্দিরের চূড়ায় উঠে সুতো বেঁধে সেই সুতো আবার মায়ের চূড়ায় বেঁধে দেওয়া হয়।
এখনো লাইনে রয়েছি, ভীষণই ভিড়। 2 ঘন্টার ওপরে আমরা লাইন দিয়ে রয়েছি।
5 ঘন্টা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজছে 12:30। আমরা 7:30 7:45 আমরা লাইন দিয়েছি, 5 ঘন্টা হয়ে গেছে। দুটো বিল্ডিং ক্রস করলাম, ওই বিল্ডিংটা ক্রস করেছি, ওখান দিয়ে লাইন দিয়ে এসে প্রায় ভেতরে অনেক গোল গোল করে ঘুরিয়েছে। এখান দিয়ে দেখুন ভিড় কেমন। এভাবে এসে আমরা এখনও ভিড়ে রয়েছি, প্রচণ্ড ভিড়। এনার্জি পুরো এনার্জি লেভেলটা একদম ডাউন। তো দেখি কতটা বাবার কাছে যেতে পারি। 12:45 বাজে, এখন পুজো দিয়ে বেরোলাম। ভেতরে এতটাই বাজে পরিস্থিতি, আমি তো কখনো ভেবেছিলাম যে আমি বেহুশ হয়ে যাব, কারণ এত চাপাচাপি।
বৈদ্যনাথ মন্দির। বৈদ্যনাথ ধাম হলো হিন্দু দেবতা শিবের 12টি পবিত্র জ্যোতির্লিঙ্গ মন্দিরের অন্যতম। এই মন্দিরটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলায় দেওঘর শহরে অবস্থিত। বৈদ্যনাথ মন্দির চত্বরেতে মূলত বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির ছাড়া আছে আরও 21টি মন্দির।
20 রুপিয়া কা। দাদার থেকে একটা ফুল নিচ্ছি ডালা, কারণ উনি বসে আছে, বয়স্ক মানুষ। আর এই হচ্ছে বাবার মন্দির, আমি পুজো দিয়ে এসেছি, কিন্তু যা পরিস্থিতি বলার মতন নেই। খুবই খারাপ পরিস্থিতি, অবস্থা খুব খারাপ। 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর এত মারাত্মক ভিড়, আমি জীবনে প্রথম প্রথম এরকম মারাত্মক ভিড়ে পড়ে গেছি যে ছুতে তো পারলামই না ঠাকুরকে, ছুঁড়ে ছুঁড়ে ফুল দিতে হলো। যে যেমন পাচ্ছে পুরোহিত লোক একটাই দরজা ঢোকাচ্ছে, পূজা দেবে লাখো লাখো লোক। 5 ঘন্টা লাইনে, বুঝতে পারছেন কত ভিড়? দেখুন, ওই দেখুন আমাকে ধাক্কা দিচ্ছে। তো চিড়ে চ্যাপটা হয়ে নাজেহাল হয়ে ফিরলাম। এবার সামনে মায়ের মন্দিরে পুজো দেব। আপনারা যদি আসেন এই চৈত্র মাস বাদ দিয়ে আসতে হবে। যারা ভালোভাবে পুজো দেবেন, ভিড়ভাট্টা এড়াতে চান, তারা চৈত্র মাস, বাংলা চৈত্র মাস আসবেন না। মারাত্মক, অতি মারাত্মক ভিড় এখানে। তবে আপনারা অফ সিজনে আসবেন, চৈত্র মাস ছাড়া এখানে ফাঁকা থাকে। আর শিবরাত্রি এই সময় আসবেন না। তবে আমি এখন মায়ের কাছে পুজো দিতে যাব। এই যে ফুল নিলাম, এবার মায়ের পুজো দেব।
এই হচ্ছে মা কালী। এখানে মা কালো রঙের একটি পাথরের মূর্তি, ছোট, বেশি বড় নয়, কিন্তু ভেতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ নয়, তাই আমি আর বেশি ভিডিও তুলতে পারিনি।
বাবার মন্দির থেকে সুতো টেনে মায়ের মন্দির পর্যন্ত বেঁধে দেয় যারা মানত করে। মানত পূর্ণ হয়ে গেলে আবার এই সুতো খুলে দেয়। এইভাবে আরতি করতে পারবেন বাবাকে।
হিন্দু বিশ্বাস অনুসারে রাবণ হলো শিবের পরম ভক্তের মধ্যে একজন। তাই রাবণের অনুরোধে শিবের কৃপায় কৈলাস পর্বত থেকে রাবণ শিবকে নিয়ে যাচ্ছিলেন লিঙ্গরূপে, কিন্তু শিবপুত্র গণেশের ছলনাতে রাবণ শিবলিঙ্গ নিয়ে যেতে পারেনি লঙ্কায়। সেই শিবলিঙ্গ বৈদ্যনাথ নামে আবির্ভাব হয়।
পাশে একটা চপের দোকান দেখতে পেলাম আর চায়ের দোকান। তো চা বিস্কুট আমরা খেয়েছি, আর চপ গরম গরম বেলা 1টার সময় ভাজছে। বেগুনি ছিল, চপ ছিল, আরও মটর ঘুগনির মতন একটা তরকারি, আলুর তরকারি রয়েছে। পাশে রয়েছে চিড়ে দেখলাম, তো আমি বুঝলাম না কেন চিড়ে বিক্রি হচ্ছে। আমি
একটা বাটকা নিয়ে না, বটকা বাটকা বাটকা গরম গরম।
ভাটকা ওই যে দাদা বলছে আবার কি বচকা খেতে,
বটকা নিয়ে নেন, বটকা অনেক ভালো আছে, নিয়ে নেন।
তো বচকা বলছে অনেক ভালো, খেয়ে দেখবো কি বচকা। আমরা বেগুনি নিয়েছি আর আলুর চপ। আলুর চপ আমি খেয়ে নিয়েছি, আর একটা নেবো। চাটনি অন্যরকম আলুর চপ, এটা ভেতরে ডাল বাটা রয়েছে, আর চাটনি যেটা দিয়েছে আদা, সর্ষে, কাঁচা লঙ্কা আর হলুদ, নুন দিয়ে চাটনি বানিয়েছে। বেশ অন্যরকম একটা টেস্ট পেলাম। বেগুনির টেস্টটাও ভালো, আলুর চপটাও ভালো। আর এই যে পাশে বসে আছেন ইনি, খাচ্ছেন, দেখলাম ওই চিড়েটা দিয়ে তরকারি দিয়ে খাচ্ছে। ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা কি খাচ্ছেন এখন, বলছে এটা আমাদের সকালবেলার টিফিন, আর দুপুরের খাবার খেতে সন্ধেও হয়ে যায়, কোনো দিন রাত 12টাও হয়ে যায় যদি মন্দিরে ভিড় থাকে। সম্ভবত আলুর চপের ভেতরে যে মাখাটা দিচ্ছিল সেটাই ভেজে দিল।
বেসন বেঁচে গেলে যেটা করি আমরা।
আমাদের যেহেতু অনেকে রয়েছে এখনো লাইনে, আমরা বেরিয়ে এসেছি বলে খিদে পেয়েছে তাই সব খাচ্ছি। পরে সবাই বেরোলে আমরা ভাত টাত খাবো। এই যে লোকাল ফুড খাচ্ছি, খাবেন ভালো লাগবে। এখানে দেখতে পেলাম যে আমলকি মোরব্বা, এটা তো একটা টেস্ট করব। এখানে অনেক ধরনের মিষ্টি আছে, তার মধ্যে এটা আমার একটু অন্যরকম লাগলো, এটা একটু টেস্ট করব। রসে চিবিয়ে দিয়েছে একদম। ভালো ভালো লেগেছে। দাদা আর দুটো দেবেন?
এখন ঘড়িতে বাজছে রাত 8টা 20, আমরা রয়েছি ঘড়িচকের কাছে। একটু শপিং করব, খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরি করে রাতের খাবার খেয়ে হোটেলে উঠবো। আজকে আমরা কোনো সাইট সিন করতে পারিনি, কারণ হচ্ছে আমরা এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম মন্দিরে পুজো দিতে গিয়ে লাইনে দাঁড়িয়ে, তারপর আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর বেরোনো হয়নি। আগামীকাল সকাল থেকে ঘোরা হবে। একটা ওই হোটেলেরই গাড়ি আমরা বুক করেছি, 8 সিটারের গাড়ি, সেটা করে ভাড়া পড়েছে 2400 টাকা। গাড়ি পার্কিং চার্জ বা যেটাই লাগুক আমরা দেব না। 5-6টা স্পট ঘোরাবে বলেছে, ঘুরিয়ে আমাদেরকে জেসিডি স্টেশনে পৌঁছে দেবে। সেই অনুযায়ী আমরা ঠিক করেছি কালকের পুরো ব্যবস্থাটা। কালকে কোথায় কোথায় সাইট সিন করি অবশ্যই আপনাদেরকে দেখাবো। ঘড়িতে এখন বাজছে 10টা বাজতে 10। হোটেলের পাশেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানে এসেছি। এটা হচ্ছে নন ভেজ। ও নন ভেজে এটা পাওয়া যাচ্ছে চিকেন আর ফিশ, এগুলো পাওয়া যায়। আমি দুপুরে খাইনি, তাই এখন খেতে এলাম। দুপুরে সবাই ভাত খেয়েছে, এখন অনেকে রুটি খাচ্ছে, আর আমিও ভাত খাবো। তো এখানে ব্যাপারটা হয়েছে 2 পিস মাছ দেবে আর শুধু ভাত দেবে, লঙ্কা পেঁয়াজ দেবে, আর কোনো সবজি ডাল কিছু থাকবে না। কিন্তু 2 পিস মাংস থাকবে আর ভাত থাকবে গরম, পেঁয়াজ লঙ্কা থাকবে। 90 টাকা দিয়ে খেতে পারবে। আর ডিম কটা থাকবে? দুটো ডিম থাকবে, ডিমের কারি, সেটা 60 টাকা। তো যারা ননভেজ খেতে চান তারা চলে আসবেন। আমাদের হোটেলটা শঙ্কর হোটেল। তো সেখান থেকে বাঁ হাতে দেখবেন বাজারের মধ্যে এই হোটেলটা আছে। এটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন পেয়েছি, তাই আমরা খেতে এসেছি। দেখুন আমরা রয়েছি শঙ্কর লজ। এটি ঠিক এই রাস্তাটা একদম সোজা 1 মিনিটের মধ্যে মন্দিরে পৌঁছে যেতে পারবেন। সবজি বাজার এদিকে রয়েছে। এটা বাজারের ভেতরেই এই হোটেলটা শঙ্কর লজ। পার রুম 1200 টাকা করে পড়েছে। তো আর এদেরই গাড়ি রয়েছে ভেতরে, এই গাড়ি করে আজকে সাইট সিন করতে যাব। আপনাদেরকে একটু রুম ট্যুর করিয়ে দিচ্ছি, এই হোটেলের যে ম্যানেজার আছে তার সাথে পরিচয় করিয়ে দেবো। গ্রাউন্ডেও আছে অনেকগুলো room, first floor second floor অনেক রুম আছে। এখানে একটা ওদের শপ আছে, আর এদিকে রিসেপশান আছে। अच्छा, संजय कुमार बाबू আছে। आपका होटल में लॉज में कितना रूम है और उसका फैसिलिटी क्या है, टैरिफ क्या है, थोड़ा बता दीजिएगा।
रूम रेट 650 है, 850 है, डबल बेड।
अच्छा,
सिंगल बेड 650 का है।
और आपको इधर क्या रूम रेट एक ही सही रहता है ना आपका सीट?
सीजन में थोड़ा सा बढ़ जाता है, जैसे शिवरात्रि हुआ, सावन हुआ।
हाँ, यहाँ आके घूमने के लिए जो फैसिलिटी है वो आप बंदोबस्त कर देते हैं, जो गाड़ी वगैरह गाड़ी लगना।
टेलपट्टी तपोवन नौलखा है, नंदन पार्क, सत्संग आश्रम, रिखिया हमेशा घूमने के लिए।
अच्छा, आपको नेट में बुक करना ना स्पॉट बुक करना है?
नहीं, ये आपका justdial.com और सब वेबसाइट में है।
हाँ।
पर आप डायरेक्ट बुक कीजिएगा तो बेटर रहेगा नंबर।
आपको नंबर जो अगर देगा तो अच्छा होगा।
हाँ, साइट में भी नंबर है, ऐसे मेरा नंबर है, ये कार्ड।
তো এই যে আমাকে দিয়েছে শঙ্কর লজের কার্ড, আপনাদেরকে আমি এখান থেকে নাম্বার দিয়ে দেবো। তো চলুন আমরা যেই রুমটায় ছিলাম সেই রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে এখানকার ওদের বসার জায়গা। আর এদিকটা ফার্স্ট ফ্লোরে আমরা উঠেছি। ফার্স্ট ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠেই বেশিরভাগ হোটেল খুব পরিষ্কার বলবো না, যত দামি হোটেলই হোক না কেন খুব পরিষ্কার নয়, মোটামুটি এটা তবু বেটার। আর আমরা ছিলাম 107 নম্বর, ওটা ছিল 106, ওখানে একটা এখানে একটা। তো এই রুমটায় আমরা ছিলাম। এই দেখুন এখানে একটা বেড, দুটো বেড, তিনটে বেড, তিনটে সিঙ্গেল বেড আছে। আমরা এখানে চারজন ছিলাম। এখানে একটা আয়না আছে, আর এখানে একটা টিভি আছে, টিভিটা কিন্তু চলেনি। আর এখানে একটা টি টেবিল আছে, চেয়ার দেয়নি। বাথরুমটা এরকম একটু বড় পেয়েছি, বাথরুমটার জন্য বিশেষ করে নেওয়া। এখানে ইন্ডিয়ান এবং কোমর দুটোই আছে, শাওয়ার আছে, আর আছে বালতি মগ, একটা আয়না আর একটা বেসিন। তো খুব ভালো বলবো না, গিজার নেই, ফ্যান রয়েছে এখানে, এসি নেই। তো আমাদের সমস্ত লাগেজগুলো এই একটা রুমে আমরা রেখে দিলাম, কারণ কি হচ্ছে আমরা আরেকটা রুম ছেড়ে দিয়েছি। এই রুমটাতে সমস্ত লাগেজ রেখে আমরা যাব ট্যুর করতে। ফেরার পথে লাগেজগুলো প্যাক করে আমরা আজকে আবার স্টেশনে যাব। তো চলুন কোথায় কোথায় ঘুরি। আমরা দেওঘর এসে ত্রিকুট পাহাড় আছে, তপোবন আছে, আরও যেগুলো আছে সেগুলো দেখাবো। তো কিভাবে আমরা ঘুরছি সমস্ত তথ্য আপনাদের দেখাতে থাকছি। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে যারা নতুন আছে। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। সাইট সিন করতে বেরিয়ে পড়ছি, দেখতে থাকুন। দি, লিলিদি, স্মৃতিদি, সুপর্ণাদি, মৌসুমী বৌদি, মমতাদি আর রয়েছে স্বপ্না।
এবারের আমাদের ট্যুর মাইথন দেওঘর ছিল, তাই আজকে হচ্ছে চতুর্থতম দিন, ট্যুরের শেষ দিন। আজ আমাদের রাত্রে ট্রেন আছে, আমরা চলে যাব কলকাতার উদ্দেশ্যে। আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরবো সমস্ত ভিডিও আগামী পর্বে আপনাদেরকে নিয়ে আসব। আর এই পর্বটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেবেন। পরের ব্লগে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
ভোলে বাবা ভোলে বাবা বম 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 বম।